করব। এই মুহূর্তে আমরা প্রত্যেকে শ্রীকুমার চট্টোপাধ্যায়।
প্রত্যেক বছর রথেতে কিন্তু হয় শ্রীভূমিতে khutipuja, কিন্তু এবারে অর্থাৎ 2025-এ শ্রীভূমিতে রথের দিন 27 তারিখে কিন্তু khutipuja হয়নি, হয়েছে আজকে অর্থাৎ 29 তারিখ। আর শ্রীভূমির যে durgapujaর khutipuja মানেই কিন্তু থাকছে প্রতিমায় এবং প্যান্ডেলের নতুন চমক। এই বছর অর্থাৎ 2025-এ shreebhumi আমাদেরকে প্যান্ডেল এবং প্রতিমায় কি চমক দিতে চলেছে সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে।
khutipuja উপলক্ষে শ্রীভূমির ব্যানারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একটু এগোতেই কিন্তু জয়েন্ট স্ক্রিন লাগানো হয়েছে। তারপর এইখানে যে গলিটা রয়েছে এখান থেকে শুরু করে একদম পুরো পুজো মণ্ডপ অবধি লম্বা দৌড় কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই হচ্ছে shreebhumi ক্লাব। ক্লাবের বাইরেও দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ রথেতে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করা হয়েছে। আর এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। 2025 সালে shreebhumi স্পোর্টিং ক্লাবের খুঁটিটাকে খুব সুন্দর করে সাজিয়ে এখানে রাখা হয়েছে। বছর shreebhumi স্পোর্টিং ক্লাব 53তম বর্ষতে পদার্পণ করেছে। খুঁটির একদম ওপরেই দেখতে পাচ্ছ ত্রিশূল দিয়ে অসুরবধ করা হয়েছে। তারপর লেখা রয়েছে 53তম বর্ষ, আর তারপর লেখা রয়েছে shreebhumi স্পোর্টিং ক্লাব। আর এগুলো কিন্তু সূর্যমুখী ফুলের মধ্যে করা হয়েছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে যে জায়গাটা দেখছো, প্রত্যেক বছর কিন্তু শ্রীভূমিতে যে থিম হয় তার মডেল রাখা হয়, তো এবছরেও কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে গেটটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর যদি ভেতরটা দেখাই তো ভেতরেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ভেতরে কিন্তু একটা দুর্গা প্রতিমাও তৈরি করে রাখা হয়েছে, এখানেই কিন্তু পুজো করা হচ্ছে। আর ভেতরে কিন্তু খুঁটি পুজোর যে পুজো সেটা শুরু হয়ে গেছে।
চারিদিকে লাগানো হয়েছে জায়ান্ট স্ক্রিন, আর সেই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে কিন্তু খুঁটি পুজোটাকে দেখানো হচ্ছে।
বাস্তুরাজ নমস্তুতে এসো পুষ্পাঞ্জলি নম বাস্তুদেবায় নমঃ।
2025-এ 53তম বর্ষতে shreebhumi স্পোর্টিং ক্লাবের যে খুঁটি, সেটাকে এই মুহূর্তে প্রতিস্থাপন করা হচ্ছে। শ্রীভূমির থিম সম্পর্কে তো জানবই, কিন্তু এটাও বলে রাখি 2025-এ শ্রীভূমিতে কিন্তু লাইটিংয়ের দুর্ধর্ষ সব কাজ থাকবে।
এবারে shreebhumi কি করতে চলেছে, আমার মনে হয় আমাদের সকলের মনে হয়েছে যে এইটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে। তার কারণ নর্থ আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই বছর shreebhumi দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে?
শ্রীভূমিতে 2025-এ কল্পরূপে রয়েছেন রোমিও হাজরা মহাশয়। 2025-এ শ্রীভূমিতে যে থিম হতে চলেছে সেটা হলো নর্থ আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। শ্রীভূমিতে প্রতিমা শিল্পী হলেন শিল্পী প্রদীপ রুদ্র পাল মহাশয়। এ বছরে যে থিম হতে চলেছে, অর্থাৎ প্যান্ডেল এবং প্রতিমা দুটোই কিন্তু হবে সাদা রঙের। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম 2025-এ shreebhumi স্পোর্টিং ক্লাবে কী থিম হতে চলেছে সেটাই। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।